নমস্কার সৎপাত্র সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে খায়েল হয়ে থামল শেষে বিষয় গরিব পে যায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে চাল করে নোট গেছেন জেলি কনিষ্ঠটি তপলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ফুকে পিলির জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহুক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার